গাজীপুর থেকে সোজা সদরঘাট। সদরঘাটে যেয়ে দেখি বড় বড় পাতিলে আমাদের জন্য সব কিছুর আয়োজন করা হয়েছে। এই যে এত বড় বড় পাতিল, এত বড় লঞ্চে করে আমরা কোথায় যাচ্ছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এত বড় লঞ্চে ওঠার পর আমাদেরকে যা দিয়ে অভ্যর্থনা করা হলো, ছোট্ট কিউট ফুলের তোড়া। আর আমার কাছে তো একটা আর দুইটা না, একসাথে তিনটা ফুলের তোড়া। এইদিকে আমি আমার মোবাইল দিয়ে ভিডিও করছিলাম, আর অন্যদিকে আমাকে থামিয়ে দিল ক্যামেরাম্যান। আরেকজন ছিলেন যিনি আমাকে থামিয়ে দিলেন, বললেন, "ম্যাডাম, একটু তাকাতে হবে।" ক্যামেরাম্যান আমাদের ভিডিও ছবি তুলে নিলেন। তারপর আমরা নাস্তার জন্য টোকেনটা হাতে নিয়ে সিরিয়াল নিয়ে দাঁড়িয়ে গেলাম। এই যে দেখেন কত বড় লম্বা সিরিয়াল। চলেন এবার বলি মূল কথা। বাংলাদেশের একটি বড় প্রতিষ্ঠান Promise Mart Ltd. এই প্রতিষ্ঠানটি আস্থা, বিশ্বাস, নির্ভরশীলতার জায়গা থেকে এত এত উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে তাদের প্রতিষ্ঠানটি, যা কিনা কল্পনার বাহিরে। আমি আমার এই ছোট্ট ভিডিওতে যতটুকু বলবো, এটাও কিন্তু কম বলা হয়ে যাবে। আরও অনেক অনেক এমন কিছু কাজ আছে যেগুলো আমার এই ভিডিওতে তুলে ধরতেই পারবো না, কারণ এই অল্প সময়ে তাদেরকে নিয়ে, এত বড় একটা প্রতিষ্ঠানকে নিয়ে আমি কথা বলবো, সেটা আমার জন্য মনে হয় কম হয়ে যাবে। যাই হোক, চলেন, তাদের যে প্রতিষ্ঠানটি আছে, এই প্রতিষ্ঠানের উদ্যোগে আমরা তাদের সদস্য হয়ে যে এত সুন্দর একটা আয়োজন করেছেন আমাদের জন্য নৌকা ভ্রমণের, এই যে নৌকা ভ্রমণ করছি আমরা, সেখানে এই প্রতিষ্ঠানটির বেশ বড় একটা অবদান আছে। তারা দিন দিন তাদের এই প্রতিষ্ঠানটি এত সুন্দরভাবে পরিচালিত করছেন, যেটা কিনা তরুণ সমাজ এবং যারা বৃদ্ধ বয়সে একাকিত্ব বোধ করেন, চাকরি থেকে অবসর নেওয়ার পর তারা একটু বিষণ্ণতায় চলে যায়, আর তাদের উদ্যোগে বা তাদের জন্যই কিন্তু তরুণ সমাজ, প্রবীণ, নবীন সবাইকে মিলে তাদের এই প্রতিষ্ঠানটি আমাদের সবার কাছে আস্থা এবং নির্ভরশীলতার একটি জায়গা তৈরি করেছে। সারা বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ তরুণ সমাজ এবং প্রবীণদেরকে নিয়ে এত সুন্দর করে প্রতিষ্ঠানটি এগিয়ে যাচ্ছে। যে তরুণ সমাজরা হতাশায় ভুগতেন, সেই তরুণ সমাজদের জন্য এই প্রতিষ্ঠানটি বিশ্বাস অর্জন করেছে কিভাবে জানেন? ধরেন আপনি একটা ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে করবেন, শুরুটা কিভাবে হবে, কিছুই করতে পারছেন না। তাদের সাথে যখন আপনি যুক্ত হয়ে যাবেন, তখন তারা আপনাকে কিভাবে কি থেকে শুরু করবেন সেগুলো বুঝিয়ে দেবে এবং সেই অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি জীবনে উন্নতি করতে পারবেন। এই যে অনেকে আছেন রিটায়ার্ড পারসন, তারা যখন হতাশায় ভোগে, তখন প্রমিস মার্টের সাথে যুক্ত হয়ে যায়, তখন তাদেরকে আর কারোর উপর ভরসা করতে হয় না। নিজের উপর ভরসা করেই উনি সুন্দরভাবে সুখে শান্তিতে পরিবার নিয়ে বসবাস করতে পারে।